কি বলবো, মিট আপের কথাটা আজকে বলতে বাধ্য হচ্ছি, বুঝেছো? মিট আপের কথাটা, মানে এই মিট আপটা নিয়ে কথাটা না বললেই নয়। কালকে রাত্রে বিস্কুট যখন এরকমভাবে ছিল, আমার ভয় লাগছিল, বিস্কুট তোর চোখটা জ্বলে উঠবে না তো, বিস্কুট তোর কচি কচি দেখে দেখে চোখটা জ্বলে উঠবে না তো। তো আমি আবার কি করলাম, ওকে শুইয়ে দিলাম। এখনও অবশ্য শুয়েছিল, আমি আবার ওকে উঠিয়ে দিলাম। বিস্কুট কেমন আছিস রে বিস্কুট? কচি কচি বিস্কুট কচি কচি নিয়ে খুব ব্যস্ত, বুঝেছো? তো কথা হচ্ছে মিট আপ, মিট আপ নিয়ে আমারও কিন্তু অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন। তো মিট আপ নিয়ে তো আমরা প্রশ্ন করতেই পারি, তাই না? কেন করবো না, আমরা তো ভিউয়ার্স, তাই না? তাই জন্য মিট আপ নিয়ে আমরাও একটু মানে একটু চলা কলা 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 করি, তাই না? সবাই করছে, আমরা কেন করবো না? বলছি নিয়ে গেল না কেন মিট আপে, নিয়ে গেল না কেন? সবাইকে নিয়ে গেল, ওকে বাদ দিয়ে। খুব খারাপ লাগছে, মিট আপে ওই মানুষটাকেই নিয়ে গেল না যার খুব দরকার ছিল। এটা খুব খারাপ লাগছে সত্যি, না বললেই নয়। তো ভিডিওটা দেখতে থাকো, কে কাকে নিয়ে গেল না, কি নিয়ে গেল না, সব কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই জাস্ট শুয়ে পড়েছিলাম, কি বলবো, মানে ঘুম চলে এসেছিলো, বুঝলে তো, ওই জন্য শুয়ে পড়েছি আর ঘুম চলে এসেছে। মানে এত ঠান্ডা, পা তো কিছুতেই গরম হতে চায় না জানোই তো, ওই জন্যই আর কি। তো বলবো যে একটা কথাই, কাকে উদ্দেশ্য করে বলছি? হ্যাঁ অবশ্যই পাঠাকে উদ্দেশ্য করবো। আর একজন আছে ইউটিউবের যে তুতলি, মানে তুতলে, মানে তুতু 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 করে কথা বলে, দিনের পর দিন আমাদেরকে নিয়ে যেভাবে ভিডিও করে যাচ্ছে, তার একটা প্রমাণ না দিলে আমি কখনোই মানে থাকতে পারবো না, বুঝেছো? কেননা সে অনেক বাড়াবাড়ি করছে। এইবার থেকে ওর পেছনে আমি লাগবো। ও ভেবে নিয়েছে আমাকে, মানে আমি কিছু বলবোই না, ও তাই ভেবেছে। তো আমি এই মানে তুতলির পেছনে যদি লাগি, সত্যি কথা বলতে বন্ধুরা, এই তুতলি আমার ভিডিও মানে কি বলবো, একদিন তো আমাদেরকে নিয়ে পড়েই ছিল, পড়েই ছিল, ভীষণভাবে পড়েছিল, তোমরা জানো সেটা, দেখেছো। সেটা হচ্ছে কিছুদিন আগেও হচ্ছে দেখেছো যে ভীষণভাবে আমাদেরকে উল্টোপাল্টা গালিগালাজ করছিল, আমাদের পেছনে লেগেছিল, হ্যাঁ, এমনকি আমরা যাকে ভাই বলতাম তারও পেছনে লেগেছিল, হ্যাঁ। তো সেইখানে এখন আপাতত সে আবার কি করছে জানো, সে যেহেতু মানে কি আর বলবো, তার কোনো কাজ কাম নেই, ওই বড় লোকের মানে লোকের বলবো কেন, ওই সবজি পড়ে থাকে যে বাজার থেকে তুলে নিয়ে এসে রান্না করে, হ্যাঁ, তার কোনো কাজ কাম নেই, আর চশমা পরে নাই, আর তোতো তোতো করে ভিডিও করতে বসে পড়ে। তো ওই তুতলিকে আজকে দেবো, চিন্তা নেই। কিন্তু প্রথমে আসি হচ্ছে ডাইনিকে নিয়ে। ডাইনি রাক্ষসী, দেখেছিস পাঠা, দেখেছিস? আজকে সেই রাক্ষসী যদি তোর সঙ্গে থাকতো তাহলে কিন্তু তুই এত সম্মান পেতি না যতটা তুই সম্মান পেলি, বুঝতে পারলি? আমি এমনি এমনি বলেছিলাম না যে ওটা আটকুড়ি একটা রাক্ষসী, বুঝেছিস? ওটা ডাইনি রাক্ষসী, সরি পিচাসিনী আর কি, ডাইনি রক্তচুষি পিচাসিনী, যেই তোর লাইফ থেকে একটু মানে সরে গেছে, যেই লাইন থেকে সরে গেছে, তোর লাইফ থেকে সরে গেছে, আর সেই তোকে সবাই সম্মান করছে, বুঝেছিস? কেননা তুই তখন একটা ফাঁকা কলসির মতো, সবাই এসে জল ঢালবে। তো ব্যাপারটা বোঝ, তুই যেটা সম্মানটা পেয়েছিস না, অ্যাকচুয়ালি তোর বন্ধু বান্ধবের মানে সার্কেল, বন্ধু বান্ধবের সার্কেল থেকে তোকে ইনভাইট করেছিল, সেইখানে গিয়ে তুই তোর সম্মানটা পেয়েছিস, তাই কি নয়?
ঠিক বলেছি না? বিস্কুটও বলছে হ্যাঁ ঠিক বলেছিস। তো হচ্ছে কথা হচ্ছে ব্যাপারটা বোঝ, তুই কতটা নির্লজ্জ যে ওখানটায় থামনেলেও ওইসব মানে চুগলিবাজি করে ওই শকুনের অভিশাপে গরু মরে না এইসব লিখেছিস। লজ্জা শরম বলতে তোর নেই, সত্যি কথা বলতে লজ্জা শরম কিচ্ছু নেই। এই মিটআপে তোকে সম্মান করলো কি না? আরে তুই কি ছাড়বি ভিডিও? অলরেডি সবাই ছেড়ে দিয়েছে, সেখানে আমরা দেখে নিয়েছি তুই বাদরাম করছিলি কি ক্যাদরাম করছিলি। তোকে কোনো বার ডাকে না, এই ফার্স্ট টাইম তোকে মিটআপে ডেকেছে, ঠিক আছে? এই ফার্স্ট টাইম তোকে মিটআপে ডেকেছে, হিসাব করে কথা বল, লজ্জা শরম তো তোর নেই, ঠিক আছে? তুই চুগলি মারবি, তুই হচ্ছে উল্টোপাল্টা কথা বলবি, তুই বাজে কথা বলবি, আর তোকে আমরা বলতে গেলেই দোষ। এটা কিন্তু খুব ভারী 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 সমস্যার বিষয়। কেননা এই হারামজাদাটা না চুগলি করলে কোনোদিনও ই করতে পারে না, বুঝেছো? এই চুগলিখোরটা এমনই চুগলিখোর, দুটো দেখ তোর ডাইনি তোর কাছ থেকে সরেছে বলেই তুই আজকে একটা ভালো সম্মান পেয়েছিস, বুঝেছিস? তুই যদি এই ভালো মানুষগুলো ধরতি তাহলে হয়তো আজকে মানে এই দিনটাই থাকতো, অন্য ওই রকম তোর দিন আসতো না। কুত্তা, হ্যাঁ, কুত্তার মতো মিটাপে যেতে হতো না, কুত্তার মতো মার খেতে হতো না, ঠিক আছে? তাহলে ভাব যে আমরা যেটা বলি সেটাই মনে হয় সঠিক হয়, বেশিরভাগ টাইম আমরা যেটা বলি সেটাই সঠিক হয়। তো দেখবি যে তুই যেটা বললি এই যে শকুনের অভিশাপ, না আমরা অভিশাপ দিইনি রে, আমরা অভিশাপ দিইনি, কিন্তু একটা অভিশাপ দিয়ে যাবো সারা জীবন। তুই যেটা করেছিস না পিছন পিছন, সে তার ফল তুই পাবি পাবি, পদে পদে পাবি, বুঝেছিস? এখন তো বাড়িতে নেই, তুই কোথায় গেছিস? বাড়িতে থাকলে তো লাইভ করিস, ডুয়েট লাইভ করিস, সঙ্গে হচ্ছে রক্ষিতাকে নিয়ে বসিস, তোর বাপকে মাকে নিয়ে বসিস, ঠেলাঠেলি করিস, দেখাদেখি করিস, ঘাড়ে মাথা দিয়ে শোয়াশুয়ি করিস, মানে সমস্ত কিছু করিস। আজকে গিয়ে তোরা বলছিস বন্ধু বন্ধু, কি করে বলিস কথাগুলো? কি করে বলিস? মানুষের তো একটা বিবেচনা করে কথা বলে, কি করে বলিস? লজ্জা শরম কিচ্ছু নেই না? সত্যি কথা বলতে আজকে একটা ছোট্ট মিটআপে গেছিল, তাতে বাবা নিজেকে নিজে বিশাল সেলিব্রিটি ভাবছে, ননসেন্স কোথাকার, কোনোদিনও হবি না, বুঝেছিস? যারা বইয়ের কেচ্ছা, নিজের জন্মের কেচ্ছা, নিজের মায়ের কেচ্ছা, নিজের ফ্যামিলির কেচ্ছা নিয়ে এসে এই সোশ্যাল মিডিয়ায় ছড়ায়, তারা কখনো সেলিব্রিটি হতে পারে না। চ্যানেলই দাঁড় করিয়েছিস, সেলিব্রিটি হতে পারবি না। ওই সেলিব্রিটি তোকে হতেও হবে না, শালির বেটা তোকে হতে হবে, বুঝেছিস? এইটাই হয়ে থাকতে হবে, কিন্তু সেলিব্রিটি হতে হবে না, শালির বেটাটাই হয়ে থাকবি, বুঝলি না হারামজাদা? কেননা তোর ওই যে বললাম না, ঘাট থেকে রাক্ষসী নেমে গেছে, রক্ত পিচাসিনী নেমে গেছে, ওই ডাইনিটা নেমে গেছে বলেই আজকে তুই এই জায়গাতে। তুই এই জায়গাতে। আর পাগলি চুদি তো পাগলি চুদি হয়, ওই পাগলি চুদিটাকে নিয়ে তুই ঘর করতে পারতি, কিন্তু ওই তো পাগলি চুদির মানে ঘোড়া পোকায় কামাই তো, মানে কামড়াই পুকুরির কাছে, যেই ঘোড়া পোকায় কামড়িয়ে দেয় সেই সময় চি করতে থাকে, দিয়ে তখন দৌড় মারে, বুঝেছিস? বলে না ব্যাড অভ্যেস। মানে ওই যে দুনিয়াতে আমি ওই টানাটানি দুনিয়ায় থাকবো আর হচ্ছে সংসার করবো না, ছেলে পিলে নিবো না, ভালো করে সংসার না করলে ওই টানাটানি দুনিয়ায় থাকলে এইরকমই হবে, বুঝেছিস? তো তুই তোর দোষ এটা, বুঝেছিস? তোর দোষ, তোর বউকে তুইও রাখতে পারিসনি ভালো করে, না হচ্ছে এইটা না ওইটা, মানে দুটোই। তুই না রাক্ষসীকে রাখতে পেরেছিস, রক্ত পিচাসিনীকে, না পাগলিটাকে, দুটোকেই ওই রকম ভাবেই রেখেছিস, বুঝেছিস? <laughs> সেই জন্য তোর কাছে থাকে না, সেই জন্যই তো তোর কাছে থাকে না, বুঝেছিস? কেননা আরে অনেক কিছু আমরা তো বলেই রেখেছি, কেননা ওই একটাই কারণ যে যার ওই যে নেশা বললাম না, নেশা, ওই বাথরুমে গিয়ে অন্য বইয়ের সঙ্গে লটঘট করবো তার নেশা, আর এদিকে পাগলি বিছানাতে কি করছে না করছে, কি খাচ্ছে না খাচ্ছে, কি নেশা করছে না করছে, এগুলো না দেখাটা একটা নেশা, বুঝেছিস? আজকে ওই জন্যই কিন্তু এই জায়গাতে সবসময় মাথায় রাখিস, বুঝলি তো? এটাই হচ্ছে কথা। দুটোকেই দুইভাবে, মানে দুইভাবে দুই রকম ভাবে রেখেছিস। একটা হচ্ছে শাসন করতে পারিসনি জন্মে, আর শাসন করতেও পারবি না, তোর এটা নীতি কোনোদিনও শাসন করতে পারবি না। নিজে নোংরাপানা করে বেরিয়েছিস, দানাগিরি করে বেরিয়েছিস, এর ওর পিছনে লেগে বেরিয়েছিস, তো ভগবান তোকেও দিয়েছে একটা, বুঝেছিস? তোকেও দিয়েছে। ওই জন্য তোর বউগুলো আরেকজন লুপে নেয়, আরেকজন লুপে নিয়ে চেটে দেয়, বুঝেছিস? সেই কুত্তা চাটার মতো, বিস্কুট, বিস্কুট তুই চাটিস, সেটাই তো বলছি। হ্যাঁ, ও চাটে, ও বলছেও যে ও চাটে, ওই যখন ও চেটে দেয় সেটাও হচ্ছে জঘন্য লাগে, সেটা তোর দোষ, বুঝেছিস? তোর দোষ। তো এই মিট আপটাই দুজনারকেই কিন্তু করেছিল। আজকে যদি দুজনাই যেত অবশ্যই মিট আপটা কিন্তু মিট আপ থাকতো না, একটু অন্যরকম হয়ে যেত। আজকে তোকে সিঙ্গেলে তোকে যতটা সম্মান দিচ্ছে, তোর এই ডুয়েট থাকলে সম্মানটা দিত না, আমার মনে হয় যা। সম্মানটা দিত না। ওকেও নেমন্তন্ন করেছিল ঠিকই, কিন্তু ও যায়নি ওই ফ্যামিলিগত সমস্যার কারণে। না না, এই ফ্যামিলিগত সমস্যা না রে ভাই, তোরা তো বুঝিস না, ফ্যামিলিগত সমস্যা না, বল এই সমস্যাটা হয়েছিল যে বাড়িতে ঝগড়া করেছে, তা আবার গয়নাগাটি নিয়ে, অনেক গয়নাগাটি দিয়ে রেখেছে, অনেক গয়নাগাটি বেচে, ওই গাড়িটা বেচে ওরা হচ্ছে ই করেছে, জমি কিনেছে, বুঝেছো? এই সমস্যাটা হয়েছে। এবার লিক হয়ে গেছে যেই, আর সেই আমাদের ওপরে অ্যাটাক শুরু হয়ে গেছে। 63 নাকি আবার ভিডিও করে বলেছে, তো 63 তুই শুধু সুদে আসলে পাবি, বুঝলি তো? তোর গঙ্গার ঘাটের না করে পর্দা আমি ফাঁস করে দেবো, চিন্তা করিস না, বুঝেছিস? 63 একদম নাগরটাকে দেখিয়েই দিব এবার। তো যাই হোক বন্ধুরা, আসি হচ্ছে ওই মিট আপের ব্যাপারে। বলছি হ্যাঁ রে, তোকে মিট আপে নিয়ে যায়নি কেউ? তুই এই হচ্ছে যাওয়া নিয়েই সোমার সঙ্গে ঝামেলা করেছিলি না? এ তুতলি, তুতলি বালের লোস্টার, তোকে হচ্ছে নিয়ে যায়নি কেউ? আসলে কি বলতো, লোস্টার বলেই কিন্তু লোস্টারের বালের লোস্টার, বুঝেছো? ওই লোস্টার হচ্ছে, লোস্টারকে নিয়ে যায়নি। ওর কমিউনিটি, আমরা ওর মানে ভিডিও ছাড়লেই আমাকে কমিউনিটিতে দিতে হবে, সেই কমিউনিটিতে দিইনি বলে তার খুব জ্বলন, বুঝেছো? তো কমিউনিটিতে সব সময় কি আমি কমিউনিটিতে দিতে থাকবো? মানে ওর ভিডিও ছাড়বে, ওর কোনো ক্রিয়েটিভিটি থাকবে না, তাহলে চ্যানেল বড় হবে কি করে? সবসময় ও ছাড়বে আর কমিউনিটিতে দেবো। দিয়ে কমিউনিটিতে তোমরা দেখতে পাবে, এই এখানটায় দেখো, বুঝতে পারবে ও আমাকে হোয়াটসঅ্যাপে যে চ্যাটিংটা দিয়েছিল, এইটা সামান্য এটা দিলাম, ঠিক আছে? এখনো তো কল রেকর্ডিংগুলো বাকি আছে। ও বলে না বারবার করে বাজে বাজে কথা বলছে, ওর আমি মাথার পরে আবার এমন চাটি মারবো, নিজে কিনা ওই লোকের মানে চাকরগিরি লোকের হচ্ছে খেটে এসে তোর বর ওই কুড়িয়ে এনে বাজার থেকে বাজার কুড়িয়ে নিয়ে এসে তোদেরকে খেতে পড়তে দেয়, আর বড় বড় কথা আমি বার করে দেবো, বুঝলি তো? নস্টার, বালের নস্টার, বুঝলি? এইরকমই দেখবি, এমন করে মারবো না কান পাটিতে আবার ঝাঁঝি খাই দেবো। তোর বাজে বাজে কথা না তোর বার করে দেবো, তুতলি কোথাকার। তো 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 কথা বলতে হয় তো মেয়েটাকে খাটিয়ে তো খাস, লজ্জা তো করে না। মেয়েটাকে খাটিয়ে খাস, তুই কেমন নির্লজ্জ মারে যে মেয়েটাকে হচ্ছে ওইরকম প্রস্টিটিউট করাতে দিস, আর সেই প্রস্টিটিউটের ইনকামে তুই খাস, লজ্জা করে না? দুদিন আগে আমি শুনেছিলাম ওর মেয়ের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছিল, সেই দুর্ঘটনার ফায়দাটায় ও লুটছে, কেননা ওর বাড়িতে হাড়ি চড়ে না, ওই মেয়েটাকে বাজারে বিক্রি করে নিজে পয়সা ইনকাম করে খায়, লজ্জাও করে না। একটু বুঝে শুনে কাজ কর, বুঝে শুনে কাজ কর, বুঝলি তো? তোকে মিটাপে নিয়ে যায়নি, আহারে কি করেছিলি মিটাপে নিয়ে যায়নি তোকে? কেননা সবাই গেছে, হ্যাঁ রে, ওই যে ইয়ে গেছে, ওই নুগি নুগি গেছে, সবাই গেছে, আর তোকে নিয়ে যায়নি।
এটা ভারী অন্যায়, ভারী অন্যায়। খুব অন্যায় করেছে কিন্তু, খুব অন্যায় করেছে। তোকে নিয়ে যায়নি, এইবার তো তুই তাদের সঙ্গে ঝামেলা করবি নিশ্চয়ই, কেননা তুই তো এরকমই করেছিলি সোমার সঙ্গে। সোমা যখন হচ্ছে ওই পাঠার বাড়িতে গেছিল, আর তুই এটা নিয়ে বারবার করে ওর সঙ্গে ঝামেলা করতে বসে গেছিলি, মনে আছে? আমার কিন্তু মনে আছে যে হচ্ছে ওকে বললাম আমাকে নিয়ে যেতে, নিয়ে যাবে কেউ কারোর বাড়ি থেকে নিয়ে যেতে পারবে? ও কোথায় থাকে আর তুই কোথায় থাকিস, কেউ কাউকে নিয়ে যেতে পারে? তাও তো তোকে বলেছিল যে হচ্ছে নোস্টার বালের নোস্টার, তুমি এসো আমাদের বাড়িতে, বলেনি? নাম্বার দাও, এর বাড়ির নাম্বার দাও, ওর বাড়ির নাম্বার দাও, সবার বাড়িতে নাম্বার দিয়ে দিয়ে বেরিয়েছিস। তুই যে এই যে কথাগুলো বলছিস বুক বাজিয়ে, তুই আমাদের কাছে এসে আমাদেরকে কি বলেছিস সবসময়? যে এ ভালো না, ও ভালো না, ও ভালো না করেছিস, করিসনি? আমি কিন্তু প্রমাণ দিব। তুই যার হয়ে আজকে খুব বড় বড় বাতেলা মারছিস, তার নামে তুই আমার কাছে নিন্দা করেছিস। লজ্জা করে না বলতে? লজ্জা করে না? এই তো মানে ওই দলে যাওয়ার আগে পর্যন্ত তুই আমাকে মেসেজ পাঠিয়ে বলেছিস ভিডিওটা কমিউনিটিতে দাও, যেই কমিউনিটি দিইনি আর সেই তুই হচ্ছে ওই অন্য এগেনস্টে চলে গেলি। তার মানে তোকে কেউ যদি বিশ্বাস করে থাকে কোনো কোনো কারণে, আমি বলবো ভুল করে, আমি বলবো ভুল করে, কেননা ও আমাকে লিখেছিল, তোমরা চিন্তা করতে পারবে না, ও আমাকে লিখেছে কমিউনিটিতে দাও। জঘন্য কোথাকার, লজ্জা করা দরকার, বুঝেছিস? লজ্জা করা দরকার, লজ্জা সরম বিবেক বিবেচনা কিচ্ছু নেই, ঠিক আছে? কিচ্ছু নেই সত্যি কথা বলতে। পরের একটা ভিডিও আসবে, অবশ্যই দেখবে তোমরা, অনেক কিছু বলবো। হ্যাঁ, স্ট্রাইকের ব্যাপারটা নিয়ে, স্ট্রাইকের ব্যাপারটা নিয়ে যদি পারি তো ভিডিও বলবো, আর নয়তো লাইভে আসবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এইটুকুই থাকলো। আর অবশ্যই আমি জানি যে পাঠা উত্তর তো দেবেই, ঠিক আছে, উত্তর তো দেবেই, কিন্তু ওর মা তো আমাদেরকে উত্তর দিয়েছে, ওর মাকে আমি পিন্ডি চটকাবো, বুঝেছো? যখনই ওই ডাইনি ঘর থেকে বিদায় হয় তখনই আর কোনো কন্টেন্ট থাকে না, ওই কন্টেন্ট থাকে না বলে আমাদের পেছনে লেগে পড়ে, বুঝেছো? তো ওকেও দেবো, চিন্তা নাই। খুব বাড়াবাড়ি, খুব বাড়াবাড়ি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।